hemanta mukherjee এবং uttam kumarের সম্পর্কে কি কোনো চিড় ধরেছিল? কেন উঠছে প্রশ্নটা? তার কারণ 50-এর দশকে, মানে ওই সাপমোচন ইত্যাদি যে সিনেমা থেকে hemanta mukherjee এবং uttam kumarকে আমরা এক দেহ এক আত্মা হিসেবেই আমরা দেখেছি। একজনের কণ্ঠে আর একজনের, একজনের লিপে আর একজনের কণ্ঠ এত সুন্দরভাবে মিশে গিয়েছিল, মনেই হতো না দুজনকে আলাদা করা যেত না। কিন্তু সেই হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে কিন্তু uttam kumarের লিপে আর আমরা 60-এর দশক থেকে খুব বেশি গান পাইনি। সেই তুলনায় বরং মান্না দে, শ্যামল মিত্র এবং শেষের দিকে কিশোর কুমারের প্রচুর গান আমরা হেমন্ত মুখোপাধ্যায়ের বদলে uttam kumarের লিপে আমরা পেয়েছি। গানগুলো কি জনপ্রিয়ও হয়েছে। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠেছিল 60-এর দশক 70-এর দশকে যে uttam kumar এবং হেমন্ত মুখোপাধ্যায়ের সম্পর্কে একটা ফাটল ধরে গেছে। এখন সেটা একটা কারণ ছিল যে কেন মানুষ এই প্রশ্নটা করেছিল। দেখুন, নীল আকাশের নিচে সিনেমাটা যখন হয় তখন hemanta mukherjee এবং uttam kumar এই যে সম্পর্কটা, এই যে রসায়নটা, এইটাকে কাজে লাগানোর চেষ্টা হেমন্ত বেলা প্রোডাকশনসের তরফ থেকে করা হয়েছিল। hemanta mukherjee নীল আকাশের নিচেতে চীনাম্যানের ভূমিকায়, মানে যে মূল যে চরিত্র, নায়কের চরিত্র কিন্তু uttam kumarকেই চেয়েছিলেন। কোনো এক কারণে uttam kumar সিনেমাটা থেকে সরে দাঁড়ান। একটা কারণ যেটা প্রকাশ্যে বলা হয়েছিল সেটা হচ্ছে যে নীল আকাশের নিচেতে অভিনয় করবার জন্য যে চীনাম্যানের মেকআপ করতে হবে, সেটা করতে uttam kumar অনেক যতটা সময় দিতে হবে, uttam kumarের হাতে প্রচুর কাজ আছে, তখন উনি সে সময়টা দিতে পারবেন না। এখন আমরা জানি না এক্ষেত্রে পরিচালক মৃণাল সেনের কোনো ভূমিকা ছিল কি ছিল না, এগুলো আমাদের জানা নেই। কিন্তু এটুকু বোঝা গেছে যে uttam kumar প্রথম দিকে রাজি হয়েও পরের দিকে সেখান থেকে সরে দাঁড়িয়েছিলেন এবং কালী ব্যানার্জি সেই ভূমিকা অভিনয় করেছিলেন। এটা গেল প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা যেটা, সেটা হচ্ছে হেমন্ত বেলা প্রোডাকশনসের প্রথম ছবি, একদম 60-এর দশকের শুরুর দিকেই বলা যেতে পারে, 20 সাল বাদ কিন্তু বাণিজ্যিকভাবে বেশ সফল হয়েছিল এবং সেই সাফল্যে উৎসাহিত হয়ে হেমন্ত বেলা প্রোডাকশনস বা হেমন্ত মুখোপাধ্যায় প্রোডাকশনস তারা দ্বিতীয় যে ছবিটি পরিচালনা করবার উদ্যোগ নিয়েছিলেন সেটি হচ্ছে শর্মিলি বলে একটি সিনেমা। এবং সেখানে বাংলার নায়ক uttam kumar তিনি বলিউডে পা রাখবেন, সেটার একটা বিরাট বড় হাইপ তৈরি করবার চেষ্টা হয়েছিল হেমন্ত মুখোপাধ্যায় প্রোডাকশনসের তরফ থেকে। পাতা জোড়া বিজ্ঞাপন দেওয়া হয়েছিল বোম্বের কাগজে যে uttam kumar এবার আসছেন বম্বেতে, এবার বোম্বের মানুষ দেখবে বাংলার নায়কের অভিনয় নৈপুণ্য।
কিন্তু এবারও uttam kumar কোনো এক অজ্ঞাত কারণে জানিয়ে দেন, অনেক টাকা খরচ হয়ে যাওয়ার পর জানিয়ে দেন যে ছবিটা তিনি করতে পারছেন না। কেন, কি বৃত্তান্ত, কেন uttam kumar এই সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা জানি না। তবে যেটা হয়েছিল সেটা হচ্ছে প্রোডাকশন হাউসের বেশ খানিকটা খ্যাতির দিক থেকে, রেপুটেশনের দিক থেকে খানিকটা ক্ষতি হয়েছিল এবং আলটিমেটলি এই প্রোডাকশনটা বন্ধ হয়ে যায়। তো এই খবরটা তো আর চাপা থাকেনি, এটা তো পাবলিক নিউজ। এবং এরপরই শ্যামল মিত্রের দেয়া নেওয়া আসে এবং মান্নাদের কণ্ঠে একাধিক গান উত্তমের লিপে শোনা যায় এবং শেষ দিকে তো কিশোর কুমার প্রচুর গান মানে উত্তম কুমারের লিপে গেয়েছেন, অনেক গান গেয়েছেন। তো তখন স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা আসে যে তাহলে কি সম্পর্কটা খারাপ হয়ে গেল? কিন্তু এরই মধ্যে uttam kumar যখন নিজে সঙ্গীত পরিচালনা করতে গেলেন কাল তুমি আলেয়া, উনি কিন্তু প্রথম গিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের কাছে এবং হেমন্ত মুখোপাধ্যায় তখন উত্তম কুমারের সঙ্গীত পরিচালনায় বাধ্য ছাত্রের মতো উত্তম কুমারের কথা শুনেই গান গেয়েছিলেন, আমি চলে যাই ইত্যাদি। বেশ বেশ জনপ্রিয় হয়েছিল গানগুলি। এবং হেমন্ত মুখোপাধ্যায় ব্যক্তিগত আলাপচারিতায় জানিয়েছিলেন যে অনেক পাকা সঙ্গীত পরিচালকের থেকেও উত্তমের সঙ্গীতের সেন্স কিন্তু অনেক ভালো এবং এত সুন্দর কাজ আশাকে দিয়ে আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে ভাবা যায় না। এছাড়াও uttam kumar যখন প্রযোজনা করেছেন তখনও কিন্তু হেমন্ত মুখোপাধ্যায়ের কাছেই তিনি প্রথম গিয়েছিলেন সঙ্গীতের জন্য এবং হেমন্ত মুখোপাধ্যায় উত্তমের কথা রেখেছিলেন। বেলা মুখোপাধ্যায়ের বর্ণনা থেকে যেটুকু জানতে পারি, যেদিন uttam kumar হঠাৎ মারা গেলেন খবর এলো, হেমন্ত মুখোপাধ্যায়ের শরীরটা তখন ভালো যাচ্ছিল না। হেমন্ত মুখোপাধ্যায় যেন বাকরুদ্ধ হয়ে গেলেন, বিহ্বল হয়ে গেলেন। উত্তম কুমারের মরদেহ নিয়ে প্রসেশন বেরোচ্ছে, খবর এলো মেনকা সিনেমার সামনে দিয়ে প্রসেশনটা যাবে, হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়ির সামনে দিয়েই যাবে। হেমন্ত মুখোপাধ্যায় একবারে বাকরুদ্ধ হয়ে ঘরের মধ্যে অপেক্ষা করছেন যেন। এমন সময় চারিদিক থেকে চিৎকার উঠল, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, লোকে লোকারণ্য। যখন রাস্তার কোনায় দেখা গেল শবদেহের গাড়িটা আসছে, হেমন্ত মুখোপাধ্যায়কে আস্তে আস্তে ধরে নিয়ে এলেন তার বাড়ির লোকজনরা, যেন শরীরটায় কোনো প্রাণ নেই হেমন্ত মুখোপাধ্যায়ের। এমন সময় শবদেহের গাড়িটা দেখা গেল, হেমন্ত মুখোপাধ্যায়ের শরীরটা ভেতর থেকে যেন বিদ্যুতের তরঙ্গতে কেঁপে ওঠার মতন একটা ঝটকা দিয়ে কেঁপে উঠল। বাড়ির লোকজন তাকে ধরে নিয়ে গিয়ে সরিয়ে দিল। হেমন্ত মুখোপাধ্যায়কে বসিয়ে রাখা হলো।
যেন মনে হলো আত্মাটা চলে গেছে, শরীরটা রয়ে গেল। সত্যি কিছু বলার ভাষা নেই। বড় অকালে চলে গিয়েছিলেন আমাদের মহানায়ক। যাই হোক, পরের পর্বে আসবে মহানায়ককে নিয়ে কেন uttam kumar ছোটি সি মুলাকাত করতে বোম্বে গিয়েছিলেন। বা শুধু উত্তম কুমারই নয়, বাংলার চলচ্চিত্রের, কলকাতার চলচ্চিত্র শিল্পের বহু তারকা কোন কম্পালশনে বম্বেতে বারবার ছুটে গেছেন বিখ্যাত হওয়ার তাগিদে, এবং কলকাতার রুটটাকে নষ্ট না করেই তারা বোম্বেতে গেছেন। আমরা তো সাউথ ইন্ডিয়াতে এরকম ট্রেন্ড দেখিনি। কি কারণ থাকতে পারে? সত্যি কি সর্বভারতীয় খ্যাতি পাওয়ার জন্য, নাকি অন্য আরও কোনো কারণ ছিল? আমরা একটু বুঝবার চেষ্টা করব এই বিষয়টা। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।